সুরা আলে ইমরানের ফজিলত। সুরা আলে ইমরান কুরআনের তৃতীয় সূরা, এতে 200টি আয়াত রয়েছে। এটি কি আল বাকারাহ কি সূরার পর সবচেয়ে বড় সূরা। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা দুই জ্বলজ্বলে সূরা, সুরা আল বাকারাহ ও আলে ইমরান পাঠ করো, কারণ কেয়ামতের দিন এই দুটি সূরা মেঘের ছায়া বা পক্ষীর সারির মতো হয়ে আসবে এবং যারা তা পাঠ করত তাদের পক্ষে সুপারিশ করবে। সহীহ মুসলিম। এই সূরায় রয়েছে ঈমান, তাওহিদ, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভরসার শিক্ষা। উহুদের যুদ্ধ, মা মরিয়ম ও ঈসা এর ঘটনা উল্লেখ করা হয়েছে, যা মুসলিমদের জন্য বড় শিক্ষা। যারা এই সূরা নিয়মিত পাঠ করে তাদের অন্তরে ঈমান মজবুত হয়, দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা লাভ করে। এটি শয়তান থেকে রক্ষা করে এবং কবরের আজাব থেকেও মুক্তি দেয়। আসুন আমরা নিয়মিত সুরা আলে ইমরান তিলাওয়াত করি ও এর বার্তা অনুসরণ করি। সুরা আলে ইমরান কুরআনের ফজিলত ইসলামিক_পোস্ট দুই জ্বলজ্বলে সূরা কুরআনের আলো হাদিস ইমান সুন্নাহ ইসলামিক গান খোয়ান বাংলা।